মুসলমান আজ ডুবে মরছে তাকলিদের পাপে তাই চর মজহাব চর তরিকা দিনে ঢুকেছে তাবার ফরজ করে তাবার ফরজ করে আমল করতেছে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে নবীর দিনকে শিরিক বেদাতে গ্রাস করেছে মুসলমান আজ ফজিলতের ধোকায় পড়েছে তিন চিল্লাই জান্নাত কেনার কোশিশ করতেছে মুসলমান আজ ফজিলতের ধোকাই পড়েছে তিন চিল্লাই জান্নাত কেনার কোশিশ করতেছে এখন নাকি টঙ্গির মাঠে এখন নাকি টঙ্গির মাঠে হজ হইতেছে গ্রাস করেছে আজি গ্রাস করেছে নবীর শিরিক বেদাতে গ্রাস করেছে ছবি মূর্তি ঘরে ঘরে কত মূর্তি মোড়ে মোড়ে কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে ছবি মূর্তি ঘরে ঘরে কত মূর্তি মোড়ে মোড়ে কত কবর আর শহীদ মিনার ডুবে যাচ্ছে ফুলের ভারে নগ্ন পদে প্রভাত ফেরি অগ্নি পূজাও করতেছে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে নবীর দিনকে শ্রী বেদাতে গ্রাস করেছে কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া কেউ করছে মানুষ পূজা গড়ে ঢাকিয়া কেউ করছে মূর্তি পূজা সামনে রাখিয়া মানুষ গড়ে ঢাকিয়া সন্তান সম্পদ তাহার কাছে সন্তান সম্পদ তাহার কাছে ভিক্ষা চাইতেছে গ্রাস করেছে আজি গ্রাস করেছে গ্রাস করেছে কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান খান সেই মূর্তি গড়ল আবার বাংলার মুসলমান কাবার মূর্তি ভেঙ্গে নবী করলেন খান সেই মূর্তি গড়লোয় আবার বাংলার মুসলমান হিন্দুর ধর্মে মুসলমান আজ হিন্দুর ধর্মে মুসলমান আজ মিশে যাইতেছে ব্রাস করেছে আজি ব্রাস করেছে নবীর দিনকে শ্রীক বেদাতে গ্রাস করেছে কত মুজাহিদ হলো শহীদ দিনের খাতিরে বদর ও খন্দকার কত সমরে কত মুজাহিদ হলো শহীদ খাতিরে বদর ও খন্দকার কত সমরে। দীপ জ্বালেনি কেউ কোনো দিন দীপ জ্বালেনি কেউ কোনো দিন তাদের কবরে গ্রাস করেছে নবীর দিনকে শিখ বেদাতে গ্রাস করেছে গ্রাস করেছে রে আজি গ্রাস করেছে নবীর দিনকে শিখ বেদাতে গ্রাস করেছে